স্বাগতম জিন পাহাড়ে, সৌদি আরবের মদিনা থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরের এক অদ্ভুত জায়গায়। এই জায়গাটিকে ওয়াদি আল জিন বলা হয়।
পরে আমরা রিয়াজুল জান্নাহ টাওয়ারের রিয়াজুল জান্নার ব্যাপারে আমরা আবেদন করছি, আবেদন চলতেছে।
স্থানীয়দের বিশ্বাস এখানে জিনেরা বসবাস করেন। অবিশ্বাস্য হলেও সত্য, এখানে ইঞ্জিন বন্ধ থাকা অবস্থায় গাড়ি নিজে নিজেই চলতে থাকে, যেন মাধ্যাকর্ষণ কোনো কাজ করছে না।
যদি আল্লাহর রহমতে কালকে আমরা ওয়াদিয়াল জিন সেখানেও ঘুরে আসুন তো চলে।
গাড়িগুলো নিউট্রালে রাখা হলেও ধীরে ধীরে ঢালের বিপরীতে উঠে যাচ্ছে, যা দেখে অনেকেই হতবাক হয়ে যান।
মেশিন বন্ধ, শুধু স্পেশাল প্যাকেজের ভিতরে, কোম্পানির প্যাকেজের ভিতরে না।
বিজ্ঞানীরা বলেন এটি আসলে এক ধরনের অপটিক্যাল ইলিউশন।
হ্যাঁ, এখন এই এই গাড়ি স্টার ছাড়া একশো দুই একশো তিন
রাস্তাটি দেখে ঢাল মনে হলেও বাস্তবে এটি একটি উঁচু নিচু জায়গা। তবে স্থানীয়রা বিশ্বাস করেন এখানে জিনদের রহস্যময় শক্তি কাজ করছে, তাই এর নাম হয়েছে জিন পাহাড়।
দিকে চলতেছে আমাদের গাড়ি। বলি আলহামদুলিল্লাহ। এইভাবে সুযোগটা যদি আল্লাহর পৃথিবীতে সব জায়গায় যেতে তাহলে তো তেলই লাগবে না, তেল ছাড়াই চলবে, মানুষ অলস হয়ে যেত।
রাস্তাটি মসৃণ, পরিষ্কার এবং সুন্দরভাবে পাকা, তাই এই দৃশ্য আরও নাটকীয় মনে হয়।
এই জন্য ইনকাম ইনকাম করতো না, বসে বসে খাওয়ার চেষ্টা করতো।
যদি কখনো সৌদি আরবে যান, জিন পাহাড় ঘুরে দেখতে ভুলবেন না, যেখানে প্রতিটি মুহূর্তই অনুভব করবেন প্রকৃতির এক অদ্ভুত জাদু।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইনকাম করবে, তৈরি ভরবে, খাইবে, সবকিছু ব্যবস্থাপনার ভিতরেই এগুলো চলবে।